ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে এই সম্মেলন এই বার্তা দিচ্ছে আমাদের এই মানবিক মূল্যবোধের একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গপ্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস এখানে সব স্থান নেই এখানে দাঁড়াই এ সকল করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এ দেশের অগ্রগতিকে থামিয়ে দিয়ে এক নিরক্ষেত করা গত আগস্ট আপনারা দেখেছেন নতুন

সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশে সংখ্যা সংখ্যালঘু বলতে কোন শব্দ নেই এদেশে সবাই আমরা মানুষ আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই এতকাল বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এই দেশকে নতুন উদ্যমে তারুণ্যের উচ্ছলতায় আমরা এই দেশকে করে তুলতে চাই সর্বশেষ আমরা বলতে চাই এই বাংলাদেশ যদি কারো ষড়যন্ত্র করার স্বাদ জাগে আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে ফেতিবাদের দোষণের আওতায় নিয়ে আসতে চায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না সংগ্রামী বন্ধুগণ এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবোধকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আজ মানুষেরা জেগে উঠেছে জাগ্রত মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোনো চক্রান্ত করার মতো কোনো শক্তি নাই আমি সর্বোপরি বলতে চাই আমাদের ঘরে আলোর নাহি হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য সেবনায় এই মাটিমার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুটু স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে আমরা আনিব ফুল ও ফসল পাখিরা তার জগত করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতিদোষ আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অতন্ত্র প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ